সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম যে জেকেরটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, এই জেকেরটি ইমাম ইবনে মাজা রাহিমাহুল্লাহ তার সুনান ইবনে মাজায় কোট করেছেন কিতাবুদ দোয়া, দোয়া সংক্রান্ত অধ্যায়ে, বাবু মাইয়াদ উ বিহি ইজার রজুলু ইজা আসবাহা ওয়া ইজা আমসাম, যে একজন ব্যক্তি যখন সকাল সন্ধ্যায় উপনীত হবে তখন কি দোয়া পাঠ করবে, এই অনুচ্ছেদে তিনি হাদিসটি উল্লেখ করেছেন। হাদিস নাম্বার 3869, হাদিস বর্ণনা করেছে বিখ্যাত সাহাবী ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি নিজেই সামিতু, আমি নিজেই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আর তিনি বলেছেন মা মিন আবদিন ইয়াকুলু, যে যখনই কোনো বান্দা বলে ফি সাবাহি কুল্লি ইয়াউমিন, প্রত্যেক দিন সকালে, ও মাসাই কুল্লি লাইলাতিন, প্রত্যেক দিন সন্ধ্যায়, কি বলে? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। আবারও বলছি দেখুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায়, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় উক্ত দোয়াটি পাঠ করবে সালাসা মাররাতিন, মাত্র তিনটি বার, সকালে তিনবার, চাই এই সকালটা ফজরের সময় হোক, ফজরের পরে হোক, সূর্য উঠায়ের সময় হোক। ওলামা একরামগণ আশি ই ইবকার আসিল এই শব্দগুলোর ব্যাখ্যা এবং হাদিসে যে আমসা আসবাহা এসেছে এই সমস্ত শব্দগুলোকে একত্রিত করে ওলামা একরামগণ মতামত দিয়েছেন যে ফজর শুরু হওয়ার সময় থেকে সূর্য ওঠার সময় পর্যন্ত এটাকে সকাল হাদিসে বলা হয়েছে। আবার আসরের সময়ের পর থেকে শুরু করে মাগরিবের সময়ের কিছু পর পর্যন্ত এই সময়টাকে আশি বলা হয়েছে। অর্থাৎ সকাল সন্ধ্যার জেকের এগুলোকেই ও সময়কে উল্লেখ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দোয়া যখন আপনি এই নিয়মে তিনবার পাঠ করবেন, হয় ফজরের সালাতের সাথে পড়বেন, অথবা সূর্য ওঠা পর্যন্ত যে কোনো সময় পড়বেন, অথবা আসরের কিছুক্ষণ পরে পড়বেন, অথবা মাগরিবের সময় পড়তে পারেন, মাগরিবের নামাজের পরেও পড়তে পারেন। যেহেতু উলামা কেরামদের এই সকাল সন্ধ্যার সময় নিয়ে মতানৈক্য রয়েছে। যদি তিনবার পাঠ করেন, তাই ইসলাম বলছেন ফায়াজুর রাহু শাইউন, তার যাবতীয় প্রকার ক্ষতি থেকে সে ব্যক্তি মুক্ত হয়ে যাবে। আল্লাহ তাকে যাবতীয় প্রকার ক্ষতি থেকে রক্ষা করবেন, তাকে মুক্তি দান করবেন, বিপদ আপদ তার কাছে আসতে পারবে না। কি বললে? শুধুমাত্র বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি পাঠ করলেন মাত্র তিনবার। আল্লাহ আমাদেরকে বলার বা আমল করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত।